শিক্ষা সংক্রান্ত new YouTube channel study help Sudhanshu channel video like করে, প্রশ্ন উত্তর ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও, যাতে নতুন ভিডিও ছাড়া সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ প্রকাশিত হয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি, অর্থাৎ আরও বাড়ল গরমের ছুটি, কবে খুলবে স্কুল, এই নিয়ে সবাই একটা দ্বিধাবস্থার মধ্যে ছিল যে কবে স্কুল খুলবে, অনেকদিন স্কুল ছুটি হয়ে গেছে। তো সেই বিষয় নিয়ে আজকে নোটিফিকেশান জারি হয়েছে। দেখো, সংবাদ প্রতিদিন এই পত্রিকাতে জারি করা হয়েছে। স্কুলে আরও বাড়ল গরমের ছুটি, অর্থাৎ স্কুলে যে গরমের ছুটি ছিল সেটি আরও বেড়ে গেছে। 3রা জুন থেকে খোলার কথা থাকলেও তা পিছিয়ে গেল। সোমবার এই মর্মে বিষয়ে নয়া নির্দেশিকা জারি করেছে শিক্ষা দপ্তর। অর্থাৎ এর আগে যে ঘোষিত ছিল যে 3রা জুন থেকে স্কুল খোলা সম্ভাবনা আছে, সেটা আরও পিছিয়ে গেল। যে 3রা জুন শিক্ষক অশিক্ষক কর্মীদের স্কুলে যেতে হবে, পড়ুয়ারা স্কুলে যাবে না আরও এক সপ্তাহ পর। অর্থাৎ 3 তারিখ থেকে স্কুলের সমস্ত শিক্ষক ও শিক্ষককর্মীবৃন্দ যারা আছে তারা স্কুলে যাবে, কিন্তু কোনো ছাত্রছাত্রী স্কুলে যাবে না। তাদের জন্য আরও এক সপ্তাহ অতিরিক্ত ছুটি বরাদ্দ হয়েছে। অর্থাৎ রাজ্যের সমস্ত সরকারি, তারপর সরকারের সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল খুলছে 10ই জুন। তাহলে স্কুল খুলছে 10ই জুন, কিন্তু শিক্ষক ও শিক্ষককর্মীদের জন্য 3রা জুন থেকে খুলছে। গরমের ছুটি চলাকালীন স্কুলগুলিতে ঘাঁটি গেড়েছিলেন ভোটকর্মী, কেন্দ্র বাহিনী জওয়ানরা। তাছাড়াও বহু স্কুল বুথ হিসাবেও ব্যবহৃত হয়েছে। ফলে স্কুলের অন্দরসজ্জা কিছুটা হলেও এলোমেলো হয়েছে। 3রা জুন শিক্ষক ও অশিক্ষক কর্মীরা স্কুলে গিয়ে সেই সমস্ত জিনিসে গোছগাছ শুরু করবে। শিক্ষা দপ্তরে আসা 9 তারিখের মধ্যে সেই সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাবে। তারপর 10 তারিখ থেকে স্কুলে যাওয়া শুরু করবে পড়ুয়ারা।
তাহলে দেখা গেল যে 9 তারিখ পর্যন্ত, 3 তারিখে স্কুল খুলছে, আর 9 তারিখ পর্যন্ত এটা স্কুলে যাবতীয় যে ভোটের কল্যাণে যে সমস্ত কাজকর্মগুলো হয়েছিল সেই সব কাজকর্মগুলো সেরে ফেলতে হবে। তারপরে আরও বলছে যে 2রা জুন গরমের ছুটি শেষ হয়ে 3রা জুন থেকে স্কুল খোলার কথা ছিল, কিন্তু শহরে একাধিক বিদ্যালয় ওই দিন থেকে খোলা যেত না বলেই জানা গিয়েছিল। কারণ স্কুলগুলোতে থাকছে কেন্দ্র বাহিনীর জওয়ানরা। কেন্দ্র বাহিনী কবে যাবে নিশ্চিতভাবে জানা যায়নি। তাহলে এই ভোট কেন্দ্রগুলো যেগুলো ছিল, সেই ভোট কেন্দ্রে যে কেন্দ্র বাহিনীরা ছিল তাদের ডিউটি সেরে তারা যে কবে যাবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে। তাই আমাদের শিক্ষা দপ্তর থেকে এই নোটিফিকেশন জারি করেছে যে সেই কারণেই স্কুল খুলতে দেরি হতে পারে, এমন সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল। এবার সেই সম্ভাবনাকে বাস্তবায়িত হলো। তাহলে স্কুল খোলা ব্যাপারে বিস্তারিত আলোচনা করলাম। এই ধরনের নতুন ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে।